বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর

তোমেরা মাসো কহে আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে কেন আমরা বুঝি না আল্লাকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ বাকের এই মজলিস আল্লাহলাদের মজলিস আল্লাহ বাকের কুদরতি আলোচনায় মজলিশে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় বন্যা জি মামশ্যা রসযোদা وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا زدده ولا له ولا مثل له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا أقال رسول الله صلى الله عليه وآله وسلم أخلص دينك يكفك العمل القليل صدق الله مولانا العظيم صدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقه قولي عمر سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی عمر سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی یہ کھا کے اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری

فرحز کے مقاصد ہے جو تقوان سے حسن مانگ بغیر جو اعمال ہو اخلاص و تقوان برباد تیرے زندگی اے بوش نظر مانگ برباد تیرے زندگی اے بوش نظر مانگ لا الہ إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. জাতীয় ওলামা মাসায় কাহিন্ন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই অভ্যুত্থান শহীদদের মাকফেরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় আজকের এই দোয়া মাহফিল উপস্থিত মহতারণ সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম মৌলানা নুরুল হুদাফাইজিদ আমদারাকাতম প্রধান অতিথি মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফাম ও খালিদ হোসাইন্দা আহমদ অন্যান্য তুহম অন্যান্য হজরাতুলামাই আজকের এই মাহফিলে সকলের প্রিয় মানুষ আধ্যাত্মিক রাহাবার হযরত পীর সাহেব হজুর চর্মনা এবং নাইবে আমিরুল মুজাহিদিন আগত বিভিন্ন জায়গা থেকে আল্লাহ ভাকের আশেফিন জাকিরিন শাকিরিন মহিবিন মুরুবিন এজাম কলিজার টুকরা যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই মাইকের আওয়াজ শ্রমতা মা বোনেরা দেশের শীর্ষস্থানীয় হাজরাতুলামাই কারণ দিক নির্দেশনামূলক কোরআনসুন্না ভিত্তিক আলোচনা রেখেছেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে রুহানি আলোচনা নিয়ে আসবেন হজরত পীর সাহেব হুজুর নাইমে আমির মুজাহিদিন সহ এরপরে দোয়া হয়ে যাবে আমি দোয়ার জন্য ঘটছি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলমী আজকের আয়োজনকে হেদায়তের জন্য কবুল করেন জুলে অব্যুত্থানে যারা দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন সাথে সাথে ঢাকার কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়ার থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থা আল্লাহ তাদেরকে সুস্থতার নেয়ামত দান করেন যারা পরিবার আপন সন্তান হারিয়ে ব্যথিত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন এদের বিনিময়ে আল্লাহ উত্তম নেয়ামত দান করেন যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনত করেছেন ওলামাইকার বিশেষ করে বাংলাদেশের বর্তমান যুগে তরুণ প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দন বা তিলের আতঙ্ক হজরতুল আল্লাহ মুফতি রেজাউল করিম আবরার দাহাম বারাকা তহম মুফতি শামসুদ্দোহা আশরাফি দাম বারাকা সহ যারা মেহনত করেছেন বিভিন্ন ওলামাইকারকে এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত পাক আমাদের সকলের প্রশস্ত অন্তর দান করুন আইমা পরিষদ একটি ঐক্যের প্ল্যাটফর্ম পাক এই প্ল্যাটফর্মকে ঐক্যের জন্যই করুন করেন সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়ন্ত্রী কোরআনে হাকিমের এক টুকরো আয়াত এ কারিনা সূরা কাহফের শেষের দিক তেলাওয়াত করেছি নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস বলেছি আল্লাহ পাক বলেন সামান কানায়ার যুলিকা আর রাব্বিহি ফাল ইআমাল আমালান সালিহা যারা অন্তর থেকে ইচ্ছা করে রাদা করে রবের সাথে মুলাকাত করবে আল্লাহ বলেন তাদের জন্য করণীয় না কামন ওয়ালা ইউশরিক বিইবাদাতি আহাদা তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে এবাদত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না শিরিক করবে না নবীজি বলেন আফলিস দিন আমানুল কালিল দুনিয়ার উন্মত তোমাদের ইমান আকিদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায় আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মুলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য আয়াতের বয়ান না। যারা রবের সাথে করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হলো আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে কানা অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করে নেই কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপরে জানা যায় দাঁড়াবে সন্দেহ সুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুর উপরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নাই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনিই তো নাসনেওয়ালা বুড়ি আরো যদি পায় ডোলের মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের বিরুদ্ধে আলোচনা অতচ আল্লাহবাদবুল আলমিন কোরআনের আয়াতে অবমাত্র বলেন আমি মানুষ পাঠাবার একমাত্র কারণই হলো আমল করব আল্লাহ হাত মৌদিয়া যে জীব মানুষকে পাঠাইলেন আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে উত্তম আমল আমলা বলেননি বলছেন বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এই জন্য আমল চলতেই থাকে জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায়

আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব যারা ইমান আমলের প্রয়োজন আছে না নেই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা আমল আর বদামল বদ আমল কথা বলতে এক তো সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়েন মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা ন্যাকামল আর বদ আমল

আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা জোরে বলেন ওয়াদা কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাহসা কিছু আছে মুনকার দনটাই বদামল তবে ব্যবধান ফাহাসা এমন বাদ আমল যেগুলো বুজার জন্য কোন দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন বাদ আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা ন্যাকামল না বাদ আমল বলেন এটা বুজার জন্য দলিল লাগবে দলিল আছে ওয়াইলুইয়াউমাইদিল্লিল মুকাদ্দিবিন মিথ্যাবাদীর জন্য জাহান নাম তাও কেমন জাহান নাম ওয়াইল নামক জাহান নাম জাহান নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল নামক জাহান নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফের দাউস আর ভয়ঙ্কর জাহান ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান নাম আর করার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে বিরাহে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে ওয়াইল নামক নামে যাবে নামাজ পড়িও নামে যাবে আর আইতাল্লাযী ইউকাযযিবু বিলদিন ফযালিকা নযিয়াতুল ইয়াতীম ওয়ালা ইয়াহুউ আলা ত্বা'আমিল মিসকীন কি

বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে আসে না না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়ে ঘুমাইছে একামত হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে অজু টুজু আর লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায়নি আর একজন বুকে হাত বাঁধে কেউ নাবিল নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আরেকজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলিশ সেজদা দিয়ে জমিন নাপাক করছে অতবৈ জমিনে কপাল ঠেকাই কেন এটা কাঠের টুকরা বল আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোন জগরা দণ্ড গীবত শেখায় মারপিট সোনার বাংলা এত বড় কর পিডা পিডিট কেন জগরা কেন আমার দেশে এত জগরা কেন তুপি নিয়ে জগরা হাত নাবিতে না বুকে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুম কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিলবোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন অ্যাড দেয় কি দিনকে বদলে নাও বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহলে বদলে দাও দিন স্লোগান পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আর দিল ঢুকাবে না দিলের কালার পরাটাই হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ ওয়ালাদের মজলিস হলো অপারেশন থিয়েটা ঠিক আহলুল্লাহদের সাহাবা আল্লাহ ওয়ালাদের নজর আল্লাহ ওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ ওয়ালাদের কথার মধ্যে আছর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাও বন লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাতভাবে কোরআন নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারি সাহ হাকিকতের সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গঙ্গুরি সমস্ত ভণ্ড বেদাতিরাও তার নাম জানে চিনি তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা নিজেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শ্বে কোনো এক মসজিদে রশিদ আহমদ চিঠি লাগলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন তা আমিও যাব বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা উজানির বিশাল বড় জঙ্গল ঢুকলেন দেখেন জঙ্গলের ভেতরে একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে বললেন বাঘ বনিয়া তোম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাঁদে নিয়ে বাঘ রওয়ানা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি সাহেবের কথা বাক শুনে এটা কেমন কথা যার তলব নাই দিন বদলায় তলব বদলায় না এদের প্রশ্ন তলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আসে না নাই ওই চাষিরা মেট্রিক বিএ পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন দানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর ওলির কথা বাঘ শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলক ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর মুরিদি পীরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি দেখতহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না তারা কোরআন মানে না বোহারি শরীফ মানে না এরা ভণ্ড এদের যারা ভণ্ড বলে না তাও ভণ্ড তারা কোরআন মানে না বুহারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা ভাবে আল্লাহে ওয়াজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বৈশা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার পেন্ডেলে কাটবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাস করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট কলবের চিকিৎসা করো এখানে চিপকারা আসার মজলিস ইনামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যিকিরাল্লাহু তাওয়াজ্জালু উলাইকা হুমুল মুমিনুনা একজন আয়াত পীরা বয়ান করে আল্লাহ কইছে কলবের মধ্যে কম্পন হবে জিকির আওয়াজ আসলে তেলাওয়াতে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয়নি সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে কক্স বাজারে হয়েছে ঢাকার শহর ভূমিকম্প হলে ঢাকা কেন। আর সেই না ভেতরে নিচে হলে উপরে কাঁপে কেন বিল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর আর মারেফতের লুর সিনে আসার পরে তলবে জল হলে বডির মধ্যে তার আসর শুরু হয়ে যায় এই জন্য আল্লাহ সাথে যারা মুলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহর সাথে পরিচয় নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখি না তারে মানিও না আল্লাহকে কেন দেখিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আর কত সুন্দর এইভাবে সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে ওয়ালা না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া এলাহি তুমি আমার মাহবুব হ্যায় ইয়া এলাহি তুমি আমার মাশুক হ্যায় যে পাওয়ার জন্য অন্তর তৈরি হয় যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিশ আল্লাহ ওয়ালাদের মজলিশ আল্লাহ পাকের কুদরতি আলোচনার মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মুলাকাতের तमन्ना অন্তরে তৈরি করে নেকামল এবং শিরিক মুক্ত থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন